لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا مع الأبرار. আয় আল্লাহ তাআলা, ইয়া আল্লাহ, এই গ্রামকে কবুল করে নাও, এই গ্রামের মসজিদকে কবুল করে নাও, আল্লাহ, এই গ্রামের জলসাকে কবুল করে নাও। আল্লাহ, কপিল শহরের সমস্ত বাপজি ভাই মা বোন সকলকে তুমি কবুল করে নাও। আল্লাহ, সকলকে দিনদার, ইমানদার, পরহেজগার বানার তৌফিক দাও। ইয়া আল্লাহ, সকলকে মসজিদমুখী, দিনমুখী বানার তুমি তৌফিক দাও। ইয়া আল্লাহ, মসজিদের খিদমত করার তুমি তৌফিক দাও। ইয়া আল্লাহ, তোমার ঘর মসজিদের জন্য যারা 50,000 আল্লাহ দেব, আল্লাহ 15,000, 10,000, 5,000, 2,000, 1,000, 500, 200, 100 দিয়েছে, আল্লাহ, তাদের দানকে তুমি মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, অনেকের মা চলে গেছে, বাপ চলে গেছে আল্লাহ, অনেকের ছেলে চলে গেছে, মেয়ে চলে গেছে আল্লাহ, তুমি তাদের কবরে নাজাতের ফয়সালা করে দাও। ইয়া আল্লাহ, অনেকের মা জনম দুঃখিনী কবরে চলে গেছে আল্লাহ, তুমি তাদের কবরে তুমি নাজাতের ফয়সালা করে দাও। ইয়া আল্লাহ, অনেকের আল্লাহ যা যা চাওয়ার প্রয়োজন আল্লাহ তাদের তুমি মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, এই গ্রামকে তুমি কবুল করে নাও, এই গ্রামের বাপজি ভাই মা খালা বোনদের তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, এলাকার মুসলমানদেরকে তুমি কবুল করে নাও, এলাকার সমস্ত বাপজি ভাই মা খালা বোনদের তুমি কবুল করে নাও, সারা বিশ্বের মুমিন মুমিনাদের তুমি কবুল করে নাও, সারা বিশ্বের মুসলিম মুসলিমাদের কবুল করে নাও, সারা বিশ্বের মাদ্রাসা মসজিদ মার্কাজ খানকাকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা গুনাহগার খাতাকার অধম পাপী, আল্লাহ কি বলে দোয়া চাইবো জানি না, যে বলে চাইলে তুমি খুশি, তোমার রসুল খুশি হয়ে যান। আল্লাহ, চাই বলে চাও, তুমি আমাদেরকে তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ তাআলা, তোমার নবীর মেয়ে বান্দা নামাজ পড়া বড় কষ্ট হয় ঠান্ডার রাতে। আল্লাহ, তোমার বান্দাদেরকে বলেছিলাম, আল্লাহ, যে যা পেরেছে আল্লাহ দিয়েছে, যারা দিতে পারে নাই তাদেরকেও কবুল করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।